তো এখানে আসার পরে যতটুকু ওষুধ যতটুকু চলছে আপাতত আগের থেকে বেস্ট আছে, ভালো আছে।
আমি এখানে এসে যোগাযোগ করি এবং একবার আমি মেডিসিন নিয়েওছি। তা আমার তো আগের থেকে এখন মনে হচ্ছে বাবা ভালো।
এখানকার যে ওষুধ খেয়ে আমার মা আগের থেকে অনেক ভালো আছে।
এই আয়ুর্বেদিক ওষুধ খেয়ে বাবা এখন খেতে পারছে, ঘুমাতে পারছে।
ওখানে ব্লকেজ আছে, একটা ছোটো টিউমার, রিপোর্টটা একটু একটু বাড়তে শুরু করে। প্যানক্রিয়াসটাই কেটে বাদ দিতে হবে। টিউমারের সাইজটা অনেকটা বড় হয়ে গেছে, ডাইজেশন একদমই হয় না, ওয়েট লস হয়েছে কিছু। এখন মোটামুটি প্রথম একবার ওষুধ নেওয়া হয়েছিল, রেজাল্ট বলতে এখন একটু পেশেন্ট একটু বেটার আছে। আগে একদম এনার্জি ছিল না শরীরে কোনো কাজ করার জন্য, সেইটা মানে ফিরেছে, বা স্কিনে একটা খুব ড্রাই হয়ে গেছিলো, এখন সেটা অনেকটা পরিবর্তন হয়েছে। এছাড়া শরীর অত্যন্ত উইকনেস, মাঝখানে তো কিছুদিন আগে মানে বেডে প্রায় 1-1.5 মাস ছিলেন, এখন তবু একটু বেটার আছে। আমার নাম সায়ন ঘোষ, আমার মার নাম চন্দনা ঘোষ। আজ থেকে 5 বছর আগে আমাদের মানে কি হয়েছিল, বাইল ডাক্টে একটা মানে ব্লকেজ এসেছিলো, যার জন্য জন্ডিস হয়েছিল। যখন আমরা এবার টেস্ট করালাম, দেখা গেল কি মানে ব্লকেজ আছে, একটা ছোটো টিউমার, যার জন্য হুইপল সার্জারি করা হলো। তো ওখান থেকে ওই যে প্যানক্রিয়াসের কিছুটা অংশ আর ওই জায়গাটা কেটে বাদ দেওয়া হয়। দেন তারপরে ওরা বললো যে প্রিকশন ডোজ হিসাবে কেমো নিতে হবে। তো কেমো আমরা নিলাম। কেমো নেওয়ার পরে নর্মাল সব কিছু ঠিকঠাকই ছিল। তারপরে আগের বছর মানে 2023-এর একদম শেষ থেকে CA 19.9-এর রিপোর্ট একটু একটু বাড়তে শুরু করে। দেন আপনার 2024 অনেকটাই বেড়ে যায়। তো আমরা তখন কি করলাম যে পুরো আবার টেস্ট করালাম, সব রকম টেস্ট করিয়ে দেখা গেল কি যেটা ছোটো মতো টিউমার মতো আছে। তো FNA বলে একটা কিছু টেস্ট আছে, সেটা করা হলো, ফাইন নিডলিং। তো ওখানে বায়োপসি করা হলো। বায়োপসিতে দেখা গেল কি প্যানক্রিয়াসের উপর একটা ছোটো মতো সিস্ট হয়েছে, যে সিস্ট একটা ফ্লুইড টাইপের আছে। তো দুটোই টেস্ট করা হলো, রিপোর্ট বেরিয়েছিল নর্মাল, cancer আসেনি। বাট আমরা তো সেই ওরা বলেছিল কি পুরো প্যানক্রিয়াসটাই কেটে বাদ দিতে হবে। তো আমরা দেখলাম যে ছোটো সিস্টটা, সেহেতু অল্টারনেটিভ ট্রিটমেন্ট কিছু করেছিলাম, তো সেগুলোতে কিছু আর রেজাল্ট আসেনি। রিসেন্টলি শরীর অত্যন্তই খারাপ হয় এবং CA 19-9 point অনেক বেড়ে যায়, আর তার সাথে সাথে এবার শরীর দুর্বলতা, উইকনেস এগুলো থাকে। রিসেন্টলি আবার টেস্ট করানো হলো, তো এখন পেট সিটিতে এসছে কি ওই টিউমারের সাইজটা অনেকটা বড় হয়ে গেছে প্যানক্রিয়াসে, আর তার সাথে সাথে অন্য অন্য অংশেও টিউমারটা আর কি একটাই টিউমার, তো সেটা আরও অন্য অন্য অংশ টাচ করে বড় হয়ে গেছে অনেকটা। এখনও ডক্টররা বলেছে কি অপারেশন করে পুরোটা বাদ দিতে হবে। অসুবিধে এখন একটু উইকনেস আছে শরীরে, ডাইজেশন একদমই হয় না, মানে যেরকম খাচ্ছে সেরকমই বেরিয়ে যাচ্ছে, ওয়েট লস হয়েছে কিছু, এগুলোই এখন উইকনেস। ইচিং আছে কিছু, গায়ের রং অনেকটা মানে আগে যতটা ফর্সা ছিল এখন গায়ের রংটাও ডাল হয়ে এসছে এরকম।
আমার নাম সায়ন ঘোষ, আমার পেশেন্টের নাম চন্দনা ঘোষ। আমাদের ফ্যামিলিতে সেরকম কারো cancer নেই, মানে ছিল না। আর ফুড হ্যাবিট নর্মালি ছিল, কোনো রকম অ্যাডিকশান বা ওরকম কিছু ছিল না, এমনি নর্মাল ওয়েতেই সব কিছু ছিল। বাট তারপরেও মানে প্যানক্রিয়াসের এরকম এফেক্ট হয়। এবার প্যানক্রিয়াসের ক্যান্সারটা প্রথম বাইল ডাক্টে একটা ব্লকেজ আসে এবং সেটা অপারেশন যখন করা হয় তখন এই অপারেশন করার সময় দেখা যায় কি ওখানে টিউমার ছিল। সেই টিউমারটা যখন টেস্ট করে তখন বায়োপসিতে দেখা গেল অ্যাডিনোকার্সিনোমা। দেন তারপরে প্রিকশন ডোজ হিসাবে কেমোটা নেওয়া হয়েছিল, তারপর আবার নর্মাল ঠিক হয়ে গেছিলো সব। আবার এই 4-5 বছর পরে আবার সেটা একটা CA 19.9টা ইনক্রিজ হতে শুরু করে, তারপরে এখন অনেকটাই বেড়ে গেছে। এখন সেই হিসাবে ডক্টররা আরও ফের টেস্ট করে পেট সিটিতে দেখা যায় যে ওখানে ফের সিস্ট হয়েছে একটা প্যানক্রিয়াসে, এবং সেটা ডাইমেনশনটাও অনেকটা বাড়ছে। এবং দেন বড় বড় বিভিন্ন হসপিটালে সাজেস্ট করেছে কি ওটাকে পুরো রিমুভ করে দেওয়ার জন্য। তো আমরা অপারেশন করাবো না বলে এখানে এসেছিলাম। এখন মোটামুটি প্রথম একবার ওষুধ নেওয়া হয়েছিল, রেজাল্ট বলতে এখন একটু পেশেন্ট একটু বেটার আছে। আগে একদম এনার্জি ছিল না শরীরে কোনো কাজ করার জন্য, সেইটা মানে ফিরেছে, বা স্কিনে একটা খুব ড্রাই হয়ে গেছিলো, এখন সেটা অনেকটা পরিবর্তন হয়েছে। এমনি আগের থেকে একটু বেটার আছে এবং কিছু টেস্টের রিপোর্টে একটু চেঞ্জ হয়েছিল, হিমোগ্লোবিন একটু কমে গেছিলো, সেটা সামান্য 1-2 ইউনিট বেড়েছে। আর এখন মোটামুটি ওষুধটা কিছু এক দুদিন বন্ধ ছিল বলে একটু উইকনেস ফিল হচ্ছিলো, সেহেতু আমরা তাড়াতাড়ি সেই জন্য চলে এলাম নিয়ে আসতে। এটার জন্য একটু ওয়েট লস হয়ে গেছে। এছাড়া শরীর অত্যন্ত উইকনেস, মাঝখানে তো কিছুদিন আগে মানে বেডে প্রায় 1-1.5 মাস ছিলেন, এখন তবু একটু বেটার আছে। আর সিমটম বলতে স্কিন ড্রাই হয়ে গিয়ে ব্ল্যাক প্যাচেস একটা হাতে ছেটো, মানে হাতের তালুতে বা পায়ের তালুতে একটা ব্ল্যাক স্পট এসে গেছিলো, সেটা অনেকটা কমে গেছে। স্কিন কালার আগে যেরকম ছিল, মানে আগে মানে হওয়ার আগে একদম মানে ফর্সা ছিল, এখন ডাল হয়ে গেছিলো, এখন ওই নর্মালি আছে। আর বাহ্যিক সিমটম বলতে এটাই আছে। আর ভেতরে এবারে সিস্ট আছে, বা সিস্টটা কী কন্ডিশন সেটা সিটি স্ক্যান না হওয়া অবধি তো বলতে পারছি না।